জাতীয় নাগরিক পার্টির ncp সদস্য সচিব আখতার হোসেনকে খুন করার হুমকি দিয়ে চিঠি পাঠানো হয়েছে তার রংপুরের কাউনিয়ার গ্রামের বাড়িতে। এ ঘটনা ফ্যাসিবাদীদের বলে মন্তব্য করেছেন আখতার। আখতার হোসেন এ প্রতিবেদককে জানান, ডাকযোগে পাঠানো চিঠিটিতে প্রেরকের স্বাক্ষরে বুলেট ছদ্মনাম এবং ত্রিশ নভেম্বর দুই হাজার চব্বিশ লেখা হয়েছে। প্রেরকের ঠিকানা দেয়া হয়েছে বিশ্বনাথ, টেপামধুপুর, কাউনিয়া, রংপুর। চিঠিটি শুক্রবার ষোল মে তারিখে বাদ এসা আমার গ্রামের বাড়ি কাউনিয়া উপজেলার টেপামধুপুরের মুন্সিপাড়ায় পৌঁছে দেয় পিয়ন। সেদিন আমাকে বাড়ি থেকে কয়েকবার ফোন দিলেও আমি রিসিভ করতে পারিনি। আজ সতেরো মে রাত দশটার দিকে বাড়ির ফোন রিসিভ করে বিষয়টি জানতে পারি। বড় ভাই মোহাম্মদ আলীর নামে চিঠিটি পাঠানো হয়। তিনি আরও জানান, চিঠিতে বলা হয়েছে, আমি আশা করি আপনারা আমার এই অনুরোধকে গুরুত্বের সাথে গ্রহণ করবেন এবং ভবিষ্যতে এ ধরনের কোনো কাজে আর জড়িত হবেন না। ইতোমধ্যে যেসব অপরাধ করেছেন তার জন্য আপনাদেরকে রাস্তাঘাটে খুনখারাপিসহ নানা ধরনের হয়রানিমূলক ঝামেলায় পড়তে হবে। আক্তারকে রংপুর অথবা গ্রামের বাড়ি, বাজার, কাউনিয়া অথবা যে কোনো জায়গায় খুন করা হবে। এটা অগ্রিম জেনে নিন, সতর্ক হন। বিশেষ দ্রষ্টব্য হিসেবে লেখা হয়, ভায়ারহাট বাজারে আপনাদের যে কাউকে যে কোনো মুহূর্তে মারপিটসহ খুব ঝামেলাময় পরিবেশের সম্মুখীন হওয়ার পরিকল্পনা চলছে।